আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ছাগলের হাটে অবস্থান করছি। এটা সেই ঝিকরগাছা ছাগলের হাট, যেটা বিখ্যাত একটা ছাগলের হাট। এই হাটে প্রচুর পরিমাণে ছাগল ওঠে, আপনারা জানেন। তো আমরা আজকের এই হাটের দাম দর সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবো। আপনারা জানেন যেহেতু মাহে রমজান চলছে, এই রমজান মাসে কিন্তু ছাগলের দাম একটু কম থাকে, আবার ঈদের কিছুদিন আগে কিন্তু আসলে দাম কিন্তু একটু অনেকটা বেশি থাকে। তো আর আজকে কিন্তু প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আজকের বাজার দর সম্পর্কে একটু বলবেন, কেমন দেখছেন আজকে বাজার?
আজকে বাজার মোটামুটি ভালো ভাই, ভালো আছে।
ভালো আছে। কয়টা আনছিলেন আজকে আপনি?
এ আনিলাম ছটা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
টোটালে ছয়টা আনছিলেন,
হ্যাঁ, চারটে বিক্রি হয়ে গেছে, আর মানে পাঁচটা বিক্রি হয়ে গেছে, একটা আছে, একটাই আছে।
মানে একটাই আছে, পাঁচটা বিক্রি শেষ। আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা আমি দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ,
সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আর কত হলে ছাড়া যায় এটা?
এই পাঁচ হাজার বাহান্নশো টাকা খালি ছেড়ে দেবো।
আর ক্রেতারা কত বলছে এটা?
ক্রেতারা বলছে পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার বলছে, পাঁচ হাজার বলছে, দুশো হলে ছেড়ে দিতাম।
পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার, আর দুশো হলে ছাড়িয়ে দিতেন। ভাই কি অবস্থা, ভালো আছেন তো?
ভালো ভাই,
হাটের অবস্থা কি আজকে?
হাটের অবস্থা ভালো না আজকে, মোটামুটি মানে পুরো খারাপ,
পুরো খারাপ। কি দাম কি অনেক কম নাকি আজকে?
মেলা কম,
দাম কম। আর কয়টা আনছিলেন আপনি আজকে?
তিনটে এখন তিনটে থেকে গেছে।
তিনটাই তো আছে দেখতে পাচ্ছি, তিনটে আছে। এটা তো ধাড়ি মনে হয়, এর বাচ্চা নাকি দুটাই?
হ্যাঁ হ্যাঁ,
এই এক জোড়া আর কি, এক জোড়া বিক্রি করবেন আলাদা বিক্রি করবেন? এটা
এই কেউ যদি একসাথে নেয় তাহলে একসাথে দেবো, আলাদা নিলে আলাদা দেবো।
যে যা রকম চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আলাদা আলাদা দাম বলবেন। এই এই ধাড়ি কত চাচ্ছেন আপনি?
বারো হাজার।
বারো হাজার চাওয়া দাম, বিক্রি কত করবেন?
ওই বিক্রি যদি দশ দেয় তাহলে দিয়ে দেবো।
দশ হলে। ওজনটা, ওজন ওজন কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওজন হবে আপনার সাড়ে নয় কেজি।
সাড়ে নয় কেজি। আর এই দুটো কেমন চাচ্ছেন আপনি?
ওই দুটো চাচ্ছি ষোলো হাজার টাকা। বাচ্চা তো,
দুইটা ষোলো হাজার টাকা। এটা খাসি না দুটাই?
খাসি খাসি।
দুইটাই খাসি। আচ্ছা, দুটো বাচ্চারা পোষার ক্ষেত্রে যাবে দর্শক, দুইটা চাচ্ছেন ষোলো হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবেন?
হ্যাঁ পনেরো।
পনেরো। আর একটু কমানো যায় না?
না আর অবশ্যই আর কমানো যাবে না।
না হলে বাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ বাড়ি নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই একটা দেখুন, বাহ, এটা এটা কি কাকা, এটা কি তুতা নাকি
না, দেশি খাসি।
দেশি?
হ্যাঁ, দেশি।
মানে দেশি হয় এটা
ও কুরাস রিস কুরাস
কুরাসের ভিতরে। আচ্ছা, কুরাসের মধ্যে খাসি তো এটা। কত চাচ্ছেন এটা?
একটা, এটা দাম চাচ্ছি সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, বেচা বিক্রি কত হবে?
হুম, ও আঠাশ হাজার।
আঠাশ হাজার। ক্রেতারা কত টাকা দাম বলছে?
হুম, ও সাত হাজার আসছে, সাড়ে সাত হাজার কেউ করছে।
সাতাশ হাজার পর্যন্ত অলরেডি উঠে গেছে।
হুম, লাস্ট আট হাজার টাকা বিক্রি হবে
আপনার লাস্ট টার্গেট একবারে ফিক্সড আঠাশ হাজার হলে দিতে পারবেন। ওজনটা কি তিরিশ কেজি হবে?
ও হাজার পর তিরিশ কেজি।
তিরিশ কেজি হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তিরিশ কেজি একটা ছাগল যেটা হচ্ছে আঠাশ হাজার টাকা হলে এটা কিন্তু পাবেন। এক আর নিরিবিলি আছেন, ব্যাপার কি?
কি করব
ঠান্ডায় বসে নিরিবিলি একবার ভাবছেন, চিন্তায় ভিতরে আছেন।
এখন? এ বাচ্চা এ
বাজার কি মেলা কম নাকি আজকে?
কম বেশি জানি না, সত্তর হাজার আঠারো হাজার, একজন কুড়ি হাজার বলছে।
এই এই তিনটা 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 উঠছে।
হ্যাঁ, একজন একজন কুড়ি হাজার বললে, একজন একুশ হাজার বললে, আমি বললাম চব্বিশ হাজারই দিয়ে দেবেন।
আপনার টার্গেট কত এই দুই তিনটা? একদম ফিক্সড। আচ্ছা বাচ্চা দুটো কি আছে?
বাচ্চা দুটো হাইলন।
দুটাই বকরি। আচ্ছা ঠিক আছে, দুটা বকরি, বাচ্চা দুটা কোরাসের ভিতরে ভালো। আর এটা আছে ধাড়ি আছে মোটামুটি ভালো। এটা টোটালে আপনার চব্বিশ হলে দিতে পারবেন। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা,
দুইটা বিক্রি হয়েছে মনে হয়, একটা আর কটা চারটা আছে এখনো।
একটা বিক্রি করেছি, চারটে আছে।
সব কি বকরি না খাসি আছে? সব খাসি?
একটা বকরি নিয়ে আসছিলাম আর চারটে আছে খাসি।
খাসি। আচ্ছা একটু যদি প্রাইসটা জানাতেন কেমন চাচ্ছেন আসলে?
এ সব দেশি ছাগল
দেশি, দেশি কোরাসের ভিতরে মনে হয় এটা অরিজিনাল দেশি।
না, এ অরিজিনাল দেশি।
কেমন চাচ্ছেন আপনি এটা?
এ তিনটে চাচ্ছি আটচল্লিশ হাজার।
তিনটে চাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ,
আচ্ছা কত হলে দেবেন ফিক্সড?
ও পঁয়তাল্লিশ হাজার টাকা হলে,
পাওয়া যায়। ক্রেতারা কত পর্যন্ত উঠছে তিনটা?
ও বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ, দু হাজার কমে আছে আর কি। আচ্ছা ওজন যদি বলি আপনার তেরো চোদ্দ কেজি করে হবে এক একটা,
হ্যাঁ তেরো চোদ্দো কেজি করে তো আছে।
চোদ্দ কেজি করে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরে দেখেই শান্তি আসলে, খুবই চমৎকার। কত চাচ্ছ এটা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা, সর্বনাশ করেছে। আচ্ছা কত হলে বিক্রি করা যাবে?
ছাব্বিশ।
ছাব্বিশ। আর ক্রেতারা কিরা কত টাকা দাম বলছে?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা দাম বলেছে অলরেডি, পঁচিশ হাজার টাকা দাম বলেছে। আর টার্গেট কত হলে দেওয়া যাবে? লাস্ট লাস্ট দাম বলে দাও দর্শকদের, একটু তাকিয়ে বলে দাও, বলে দাও।
আঠাশ।
আঠাশ, আঠাশ দিতে হবে।
মুখ করে টাকা উঁচু ধরে টাকা।
আচ্ছা এটা হচ্ছে আঠাশ হাজার টাকায়। এটা এটা খাসি তো নাকি? খাসি। দর্শক খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা খাসি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আঠাশ হাজার টাকা। ভাই কি অবস্থা?
বাজার ভালো, খারাপ খারাপ না।
বাজার ভালো আছে? ছাগল তো টানাটানি করছিলেন, সব তো মানে বিক্রি হয়ে গেছে, একটা আছে, এই একটাই।
এ একটা রয়েছে
কত চাচ্ছেন এটা আপনি?
সাড়ে সতেরো
সাড়ে সতেরো হাজার টাকা চাচ্ছেন এইটা। এটা কি ধাড়ি তো মনে হয়, খাসি ছাগল।
খাসি,
আচ্ছা লাস্ট কত দেওয়া যায় ফিক্সড?
ষোলো হাজার হলি ব্যাস,
ষোলো হাজার হলে। ওজন কি হবে?
পাঁচ কেজি হবে, পনেরো কেজি,
পনেরো কেজি। পনেরো কেজি ওজন, ষোলো হাজার টাকা দিতে পারেন। পনেরো হাজার টাকা দেওয়া যাবে না, এটা হবে না। আচ্ছা এটা হচ্ছে ষোলো হাজার টাকা চাওয়া দাম, চা চাচ্ছেন আর কি, মানে বিক্রি হবে ষোলো হাজার ফিক্সড।
ষোলো হাজার হলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছি দুইটা খাসি, একেবারে আহ দেশি কোরাসের ভিতর। ভাই এটা কোরাসের মধ্যে তো মনে হয়।
কোরাসের ভিতরে বাহান্ন হাজার।
কেমন চাচ্ছেন আপনি? বান্ন দুইটাই। আচ্ছা দুইটা একটু দেখাই একটুখানি, ধরো আগে ছাগল দুটো দেখাই। হ্যাঁ ভাই একটু দেখি, ভাই একটুখানি একটুখানি টানবেন একটুখানি। অলরেডি ভাইরা দেখছে, আর দেখি কত বিক্রি হয়।
ভাইরা কত বললো? এখন দেখছে মনে হয়
বিশ হাজার, বিশ হাজার বলিস, বিশের নিচে বললো।
হবে না। লাস্ট কত দেওয়া যায় দুইটা?
হুম, দুটো নিলে ছেচল্লিশ হাজারে রাখা যাবে।
লাস্ট একদম একদম লাস্ট দাম ছেচল্লিশ হাজার টাকা। ওজন কত হবে দুইটা?
এ দুটো চল্লিশ পঁয়তাল্লিশ কেজি যাবে, পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ওজন হবে। দর্শক এই দুইটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ওজন হবে। আহ ছেচল্লিশ হাজার টাকা হলে দুটা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এটা কোরাসের মধ্যে একটা ভালো একটা খাসি। এই একটা দেখতে পাচ্ছেন কোরাসের ভিতরে মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু খাসিটা। ভাই এটা ওজন কতটুকু হবে? এটা
ও পঁচিশ ছাব্বিশ কেজি এরকম।
পঁচিশ থেকে ছাব্বিশ কেজি। ক্রেতারা কত টাকা দাম বলছে?
এই পঁচিশ হাজার টাকা বলতেছে।
পঁচিশ হাজার টাকা অলরেডি দাম উঠে গেছে। টার্গেট কত?
ওই রকম উপরে দু পাঁচশো টাকা দিয়ে দেবো।
আর পাঁচশো হলে দিতে পারতেন। একটাই কেনা হয়েছে আজকে?
হ্যাঁ একটা।
হ্যাঁ দর্শক একটা ধাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোতা নাকি ভাই? এটা এটা কি এখন পালন করা যাবে না তো?
হ্যাঁ, অরিজিনালি তোতা। অবশ্যই পালন করা যায়, পালন করার জন্যই তো নিয়ে এসেছি, বেচার জন্য।
কারণ এখন এখনো দাঁত দাঁতে কয়টা?
দাঁতে এখন চারখানা আছে, চারখানা।
ও এখনো চারখানা। ও তাহলে এখনো পালন করাও যাবে আর কি। কত চাচ্ছেন এটা আপনি?
দাম চাচ্ছি তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
হুম,
ফিস কত দেওয়া যায়?
ফিক্স আঠাশ হাজার।
আর হ্যাঁ ক্রেতারা কত করে বলছে এটা?
ক্রেতারা ওই বলছে বাইশ হাজার, তেইশ হাজার, বাইশ তেইশ।
বাইশ তেইশ। আচ্ছা তাহলে তো অনেকটা মানে
অনেকটা ডিফারেন্স। বাজার খুব খারাপ, রমজান মাস তো কেউ ছাগল পালার জন্য কিনছে না।
জি কিনছে না তো। এটা মোটামুটি দর্শক এই ছাগলটা দেখতে পাচ্ছেন, আর তোতা তোতা ছাগল, এটা হচ্ছে অনেক খারাপ পালন করা তো মাংস তো গায়ে একটু গোশ কম কি শীতের কারণে নাকি?
হ্যাঁ অবশ্যই শীতের কারণে কম।
শীতের কারণে সমস্যাটা হয়েছে।
তাই এখন ভালো হয়ে যাবে, এখন গরম পড়েছে তো এখন ভালো হয়ে যাবে।
জি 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 অনেক বড় কিন্তু ছাগলটা, শুধু গায়ে একটু মাংস কম। লাস্ট আপনার বাইশ হাজার টাকা লোকে বলছে, আপনি লাস্ট কি চব্বিশ পঁচিশ বেচবেন না কত
যাই হোক টাকাটা বাঁচাতে হবে নাকি?
বিক্রি করতে হবে আর কি।
হ্যাঁ বিক্রি তো করতেই হবে।
আচ্ছা আর এই ধাইটা কত চাচ্ছেন আপনি?
এই ধাড়িটা, এই ধাড়িটা চাচ্ছি সতেরো হাজার।
হুম সতেরো হাজার টাকা।
হুম,
কত হলে দেওয়া যায়?
এটা তো সব তেরো হাজার বলছে, একটু বেশি হলে দিয়ে দেবো।
হুম চোদ্দ হলে দিতে পারতেন। ওজন ওজন কতটুকু হবে?
হ্যাঁ তাও লাগতো না, তারও কম হলে দিতাম।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ওরকমই।
ওজন কতটুকু হবে?
ওজন তো পনেরো কেজি আছেই।
পনেরো কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ পনেরো কেজি।
তাও তো এখন বকরি কিনে তো অনেকে লাভ, মানে মাংসের জন্য বকরি কিনা লাভ আছে এখন।
মাংসের জন্য তো বকরি পারফেক্ট।
বকরি পারফেক্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দুইটা ভাই।
দুইটা আনছেন? দুইটাই তো রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বেচা কিনা একটু কম তো।
বেচা কেনা কম।
জি,
আচ্ছা সকালে আজকে বলছে বেচা কেনা কম। দর্শক আমরা আসলে বাজারটা একটু নরম রমজান মাসে। কত চাচ্ছেন আপনি দুইটা?
এই দুটো বাইশ হাজার চাচ্ছিলাম।
দুইটা মাত্র বাইশ হাজার টাকা। এটা হচ্ছে দাড়ি, দুইটাই দাড়ি, ওটা বকরি।
হ্যাঁ, এটা ধাড়ি, এটা বকরি, এটা বকরি। জি,
মানে একটা পালন করা যাবে, এটা মাংস যাবে, সবই যাবে।
দুটোই করা, হ্যাঁ দুটো দুই রকম করা যাবে, মাংসও করা যাবে এবং পালনও করা যাবে।
আচ্ছা ওজন কতটুকু হবে দুইটা?
এটা আপনার বারো কেজি হবে আর এটা আপনার নয় কেজি হবে,
আর নয়ের পরে একুশ কেজি আছে।
একুশ কেজি মতন আছে।
আপনি লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
তাহলে আপনার আমি কুড়ি হাজারে সাড়ে উনিশ হাজার হলে বেচা যাবে, এর নিচে বেচা যাবে ফিক্সড।
একদম ফিক্সড, ফিক্সড সাড়ে উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এর নিচে বেচা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সাড়ে উনিশ হাজার হলে এটা দিতে পারেন। ভাই কয়টা আনছিলেন আজকে?
তিনটে
একটা বিক্রি হয়েছে। তো কত চাচ্ছেন আপনি দুইটা?
ষোলো হাজার,
দুইটা ষোলো হাজার টাকা। আর ক্রেতারা কত বলছে?
ওই বারো হাজার, সাড়ে বারো হাজার, তেরো হাজার বলছে।
তো অনেক কম বলছে আর কি। লাস্ট কত হলে দেওয়া যায় দুইটা? আপনার আপনি কত হলে দিতে?
পনেরো হাজার হলে ব্যাস।
দুইটা পনেরো হলে দেওয়া যাবে। আর ওজনটা কেমন হবে?
চোদ্দ পনেরো কেজি হবে।
চোদ্দ থেকে পনেরো কেজি হতো, চোদ্দ কেজি নিচে আসবে না মনে হয়। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের বাজার বাজার একেবারে মোটামুটি কম, মানে চাহিদা বা ক্রেতা আছে, কিন্তু আসলে রমজানের কারণে বেচা বিক্রি কম এবং অনেক ছাগল আমদানি, যার কারণে ছাগলের দাম অনেক কম। আপনারা যারা ছাগল কিনবেন অবশ্যই এই সময় কিন্তু আপনারা আসতে পারেন, কারণ এখন মোটামুটি আপনারা কম দামে কিন্তু ভালো ভালো ছাগল পাবেন। দেখুন কি পরিমাণ ছাগল, আশপাশে ছাগল আর ছাগল, হ্যাঁ পা ফেলা যাচ্ছে না, এত পরিমাণ ছাগল। কাকা কি অবস্থা, ভালো আছেন?
খুব ভালো ভাই।
খুব ভালো আছেন না?
হ্যাঁ, আটটা।
কয়টা ছিল আজকে? আটটা। কয়টা বিক্রি হয়েছে? ছয়টা।
চারটে বেচেছি, চারটা আছে।
এখনো চারটে আছে। এই দুটা কেমন চাচ্ছেন আপনি?
এই দুটো ষোলো হাজার চাইছি,
দুইটা ষোলো হাজার টাকা চাচ্ছেন। ক্রেতারা কত বলছে যারা নিবে?
এ এখনো দাম বলেনি।
দাম বলিনি। টার্গেট কত হলে দেওয়া যেত দুটো?
ওই পনেরো চোদ্দো সাড়ে চোদ্দো এরম হবে,
আর ওজন দুটা কি হবে? ষোলো কেজি হবে দুইটা?
ওরকম ষোলো সতেরো কেজি হবে।
দুইটা ষোলো কেজি, পনেরো ষোলো কেজি হবে। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে আপনি?
নিয়ে এলাম ভাই সাতটা আটটা, এখনো বেচতে পারিনি একটাও ভাই।
একটাও বিক্রি হয় নাই, সর্বনাশ।
না
মানে সাতটা আটটা সাতটা আটটায় আছে।
আছে।
আপনার কাছে কয়টা আছে? তিনটে।
হ্যাঁ
আচ্ছা কেমন চাচ্ছেন আপনি আজকে?
এ দাম বলছে চোদ্দ হাজার পনেরো হাজার, দাম না নিলে আরো ভালো হয়।
পিস না ফ্রি দিলে ভালো হয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এটা কি পিস বলছেন নাকি? আচ্ছা এটা কত চাচ্ছেন এটা আপনি?
দাম তো চাচ্ছিলাম দশের ওপরে।
এইটা এখন ফিক্স কত বিক্রি করা যাবে এটা?
হুম, এখন বলছে তো খদ্দের সাত হাজার টাকা, আমি তো বেচতে পারছি না।
সাত হাজার টাকা অলরেডি দাম বলছে।
হ্যাঁ ওই নয় দশ হাজার টাকা হলে বেচতাম,
আপনার কি আট হাজার হলে দেওয়া যেত না? ন হাজার দেওয়া যেত। আর ওজন তো আট কেজির উপরে আছে এটা।
দশ কেজির কাছাকাছি রয়েছে।
এইটা জি জি।
হ্যাঁ
আর এর পরেরটা এটা
এটা নয় কেজি,
নয় কেজি, ওটা কত হলে দেওয়া যেত?
ওটা নয় নয় হাজার টাকা টাকা, আর এটা দশ হাজার টাকা টাকা।
দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে। আর আরেকটা ধাড়ি মনে এটা আছে।
আর একটা ধাড়ি আছে, দাম বলছে পাঁচ ভেঙি বলো ছয় ভেঙি বলো, দশ কেজি ওজন আছে ধাড়িটা, দাম বলছে এই
জি জি। কত হলে দিতে পারতেন আপনি?
হাজার আটেক টাকা।
আট হাজার হলে দেওয়া যেত।
হ্যাঁ আট হাজার টাকা টাকা না নিচ্ছে না।
তো আট হাজার মধ্যে আজকে লাইন নেই, সাড়ে সাত মনে লাইন আছে।
ওই না, এরা বলছে ছয় ভেঙি বলো সাড়ে ছয় নাও, বড় পাটি এই না।
ও আমার কাকারা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, মোটামুটি আজকের হাট সম্পর্কে আপনাকে জানার চেষ্টা করলাম, আপনারা শুনলেন, দাম জানালাম। আজকে কিন্তু বাজার মোটামুটি অনেকটাই ভালো আছে। আপনারা চাইলে কিন্তু এখন ছাগল কিনতে পারবেন, মাংসের জন্য হতে পারে অথবা পোষার ক্ষেত্রেও কিন্তু আপনারা এখন ছাগল নিতে পারবেন। হ্যাঁ আপনারা চাইলে এখন এই মুহূর্তে আপনারা এসে কেনাকাটা করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।